একসময় ক্রিকেট ছিল নিছকই আনন্দের খেলা। মাঠে নামার মূল উদ্দেশ্যই ছিল শরীরচর্চা, মানসিক প্রশান্তি আর পারস্পরিক সৌহার্দ্য। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে ক্রিকেটে হয়ে উঠেছে টাকার খেলা। অর্থের ঝনঝনানিতে নষ্ট হয়ে গেছে আসল গেম স্পিরিটটাই। বিপুল অর্থনৈতিক স্বার্থ, বাণিজ্যিক চুক্তি আর রাজনৈতিক প্রভাবের বলয়ে পড়ে ক্রিকেট এখন গভীর সংকটের মুখে। সেই সংকট থেকেই নতুন করে উঠে এসেছে প্রশ্ন, আন্তর্জাতিক ক্রিকেট কাউন্সিল আইসিসি কি সত্যিই নিরপেক্ষ, নাকি তারা একটি নির্দিষ্ট দেশের প্রভাবাধীন? বর্তমান ক্রিকেট বিশ্বে সবচেয়ে প্রভাবশালী শক্তি হিসাবে বিবেচিত ভারত। মাঠের পারফরমেন্সের পাশাপাশি আর্থিক দিক থেকেও ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই সবচেয়ে শক্তিশালী। আইসিসির মোট আয়ের বড় একটা অংশ আসে ভারতীয় বাজার থেকে। ফলে অনেকেরই অভিযোগ, সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে আইসিসি ভারতের ইচ্ছাকেই প্রাধান্য দিচ্ছে। এই অভিযোগ নতুন নয়, তবে সাম্প্রতিক কয়েকটি ঘটনায় তা আরও স্পষ্ট হয়ে উঠেছে। সর্বশেষ উদাহরণ চ্যাম্পিয়ন্স ট্রফি। আয়োজক দেশ ছিল পাকিস্তান, কিন্তু নিরাপত্তার অজুহাতে সেখানে খেলতে অস্বীকৃতি জানায় ভারত। ফলাফল হিসাবে আইসিসি ভারতের ম্যাচগুলো আয়োজনের জন্য সংযুক্ত আরব আমিরাতের দুবাইকে ভেন্যু হিসাবে নির্ধারণ করে। এতে করে আয়োজক দেশ পাকিস্তান আর্থিক ও ক্রীড়াগতভাবে ক্ষতির মুখে পড়ে। যদিও পরবর্তীতে ভারত ও পাকিস্তানের মধ্যে একটি সমঝোতা হয়, যার ফলে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে পাকিস্তানকে ভারতে যেতে হচ্ছে না, তাদের ম্যাচ হবে শ্রীলঙ্কায়। এই টানাপড়েনের মধ্যেই নতুন করে আলোচনায় আসে বাংলাদেশ। বিষয়টির সূত্রপাত আইপিএল ঘিরে। নিরাপত্তাজনিত হুমকির কারণে বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বিষয়টি নিয়ে ক্ষোভ প্রকাশ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। এরই ধারাবাহিকতায় বিসিবি সিদ্ধান্ত নেয় তারা ভারতে গিয়ে টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে যাবে না। কিন্তু আইসিসি এই বিষয়ে কোনো নমনীয়তা দেখায়নি। সংস্থাটির সাফ জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশকে ভারতেই যেতে হবে, ভেন্যু পরিবর্তনের কোনো সুযোগ নেই। এমনকি এক প্রকার আলটিমেটাম ছুড়ে দেওয়া হয়, মেনে নাও, নইলে বিশ্বকাপ থেকে বাদ পড়ো। এই আচরণকে অনেকেই দেখছেন ছোট ক্রিকেট খেলুড়ে দেশগুলোর প্রতি তুচ্ছ তাচ্ছিল্য এবং নগ্ন ক্ষমতার প্রদর্শন হিসাবে। এই প্রেক্ষাপটে বাংলাদেশের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন পাকিস্তানের সাবেক অধিনায়ক রশিদ লতিফ। তিনি বলেছেন, বর্তমান ক্রিকেট ব্যবস্থাকে চ্যালেঞ্জ জানানোর সময় এসেছে। পাকিস্তানের প্রভাবশালী দৈনিক দ্য নেশনের সম্পাদকীয়তে সরাসরি বলা হয়েছে, আইসিসি করাপ্টেড, অর্থাৎ দুর্নীতিগ্রস্ত। সেখানে আইসিসিকে নতুনভাবে ঢেলে সাজানোর দাবি জানানো হয়েছে। ওই সম্পাদকীয়তে আরও বলা হয়, পাকিস্তানের নেতৃত্বে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা ও অন্যান্য ক্রিকেট খেলুড়ে দেশগুলোকে ঐক্যবদ্ধ হয়ে এই একক প্রভাবের বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে।
একটিমাত্র দেশের অতিরিক্ত রাজনৈতিক ও আর্থিক প্রভাব ক্রিকেটকে কলুষিত করছে, এমন অভিযোগও তোলা হয়। বিশ্লেষকদের মতে, ভারতের একশো চল্লিশ কোটির বেশি জনসংখ্যা ও বিশাল বাজার থেকে আসা রাজস্ব নিঃসন্দেহে ক্রিকেটের জন্য গুরুত্বপূর্ণ। তবে অর্থের দোহাই দিয়ে খেলাধুলার ন্যায় বিচার, সমতা ও সম্মানকে জলাঞ্জলি দেওয়া যায় না। ক্রিকেট যদি সত্যিই বৈশ্বিক খেলা হতে চায়, তাহলে আইসিসিকে নিরপেক্ষতা প্রমাণ করতে হবে। নইলে ক্রিকেট বিশ্ব ভাঙনের গুঞ্জন আর গুঞ্জনেই সীমাবদ্ধ থাকবে না, তা বাস্তব রূপ নিতে পারে যে কোনো সময়।